ঘরের শোভা বাড়াচ্ছে বাবুই পাখির বাসা। কি দিয়ে তৈরি জানেন? ফেলে দেওয়া নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হচ্ছে একের পর এক অপূর্ব বাবুই পাখির বাসা। এই অনন্য সুন্দর শিল্পকর্ম তৈরি করছেন হেমতাবাদের বাঙালবাড়ির বাসিন্দা সোনকা বৈশ্য। মানুষের বাড়িতে তৈরি হচ্ছে পাখির বাসা। শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্য। বর্তমানে শৌখিন মানুষেরা ঘর সাজানোর জন্য পাখির বাসা ব্যবহার শুরু করেছেন, আর সেই কৃত্রিম বাসার পাখির বাসা তৈরি করছে নারকেলের ছোবড়া দিয়ে। ফলে ফেলে দেওয়া নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হচ্ছে একের পর এক অপূর্ব বাবুই পাখির বাসা। এই অনন্য সুন্দর শিল্পকর্ম তৈরি করছেন হেমতাবাদের বাঙালবাড়ির বাসিন্দা সোনকা বৈশ্য। 40 টাকা কেজি দরে নারকেলের ছোবড়া কিনে তা দিয়ে তৈরি হচ্ছে এই বাবুই পাখির বাসা। সোনকা দেবী এ বিষয়ে কি বলেছেন শুনবো।
দিদি, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে সনকা বৈশ্য, বাড়ি হচ্ছে কাগজ সিং, থানা হচ্ছে ব্লক হচ্ছে হেমতাবাদ।
তো এই বাবুই পাখির বাসা কি দিয়ে বানানো আর কেন এগুলো হঠাৎ করে মনে হলো এগুলো বানানো?
এগুলো বানানোর ঘর সাজানোর জিনিস পছন্দ, মানুষের পছন্দ বেশি। নারকেল ছাপা নিয়ে, আবার পাখিটা নিয়ে আসি কলকাতা থেকে, সুতাটাও নিয়ে আসি কলকাতা, এখানে মেকআপ হয় না, ওইটা দিয়ে সুতো দিয়ে নারকেল ছাপা দিয়ে পাখি দিয়ে তৈরি করি। মানুষের পছন্দ হয়, ঘর সাজানোর জিনিস সাজানোর জন্য কিনে।
কিরকম দামে বিক্রি হয়, কোথায় কোথায় এগুলো বিক্রি হয়?
এগুলা বিক্রি হয় দিল্লিতেও বিক্রি হয়। দিল্লি আবার কার্টন দাঁড়ি কেটে, যখন আমি দিল্লি যেখানে থাকি প্রগতি ময়দান, 500 টাকা টিকিট দিয়ে লোক ঢুকে, ওখানে কার্টন দাঁড়ি কাটবে, একজন 12টা 14টা 15টা 20টা করে বিক্রি হয়,
নিয়ে যায়? এগুলা কিরকম দামে বিক্রি করেন?
100 120 সব রকম।
আচ্ছা, কোথা থেকে নারকেলের ছোবাগুলো আনেন?
আমাদের রায়গঞ্জ থেকে কিনি।
আচ্ছা, কিরকম দামে কিনে নিয়ে আসেন?
40 টাকা কিলো।
তো হচ্ছে কি কতগুলো 1 কিলো বাবুই পাখির মানে ছোবা দিয়ে কতগুলো বাবুই পাখির বাসা হয়?
1 কিলো বাবুই পাখি কটা হবে? 3টা হবে।
তিনটা হবে।
হ্যাঁ, 3টা হবে।
কোথায় কোথায় বিক্রি করেন এগুলো?
এগুলো আমরা দিল্লিতে বিক্রি করি, উড়িষ্যা বিক্রি করি, কলকাতায় বিক্রি করি, শিলিগুড়ি মেলায়।
মেলায় যান নাকি?
এই তো কলকাতা থেকে আসলাম, সরস মেলা থেকে।
আচ্ছা, তো হঠাৎ করে কেন মনে হলো এই বাবুই পাখির বাসা বানাবো? অনেক কিছুই তো ছিল মানে এরকম।
হ্যাঁ ছিল, আমার মনে হলো মাথার বুদ্ধি আসলো যে এই জিনিসটা মানুষের চাহিদা হবে মনে হয়, আচ্ছা দেখি তো চেষ্টা করে হচ্ছে কি না। দেখছি যে না ভালো চাহিদা। আমাদের কালিয়াগঞ্জেও বিক্রি করলাম, এই কালিয়াগঞ্জে আমার এমএলএ নিয়ে এলো আবার সেদিন 3টা।
আচ্ছা, লাভ হয়েছে এটা বিক্রি করে?
হ্যাঁ লাভ হয়েছে, লাভ না হলে কি করে জন্য করি ব্যবসা।
কত সাল থেকে করছেন?
আমরা তো 20 বছর হলো, কত সালটা বলতে পারছি না।
আচ্ছা, 20 বছর ধরে এটা করছেন?
হ্যাঁ হ্যাঁ 20 বছর ধরে।
আচ্ছা,
12 সালে আবার উড়িষ্যা থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসছি।
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ নিয়ে আসছেন?
হ্যাঁ ফার্স্ট প্রাইজ নিয়ে আসছি উড়িষ্যা থেকে।
আচ্ছা, তো এটা ভালো, মানে ব্যবসাটা ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে, ভালো না লাগলে করি, আর ভালো না লাগলে করি না, মনে দু পয়সা আসে ওইটা দিয়ে আমাদের লাভ, কি করব।
আচ্ছা, নারকেলের ছোবাটাকে কি করেন আর কি কি লাগে এটা বানাতে?
ওই নারকেলের ছোপে নাগে, সুতো নাগে, পাখি নাগে, এই তিনটাই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনার নাম কি?
আমার নাম শঙ্কর বৈশ্য।
বাড়ি কোথায়?
দাসিয়া।
কি করতে আসছেন এখানে?
এই যে বাবুর বাসাগুলো লাগছে, পছন্দ লাগছে, ওই জন্য কিনতে নিয়ে আসছি, কিনতে আসছি।
তো কি করবেন এগুলো?
এগুলা সব ভালো লাগলো, ওই জন্য বাড়িতে রাখবো।
বাড়িতে?
হ্যাঁ।
বাড়ি সাজানোর জন্য?
হ্যাঁ, বাড়ি সাজানোর জন্য।
আচ্ছা, তো হচ্ছে পছন্দ হলো এগুলো?
আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, তো এরকম দেখেছেন এর আগে কোথাও?
না, কোথাও দেখিনি, এখানে কালিয়াগঞ্জ মার্কেটে দেখলাম।
প্রথম দেখলেন?
হ্যাঁ, প্রথম দেখলাম।